সো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি আমদাবাদ বরাচিরা। তো আমদাবাদ বরাচিরাতে এইমাত্র চলে এসেছে barman music. তো পরপর 3 দিন ব্যাপী এইখানেই চলবে। তো এই মুহূর্তে ফিটিং চলছে। তো তোমাদের জন্য একটি ফিটিং ভিডিও নিয়ে আমি পৌঁছে গেলাম। তো বন্ধুরা পুরোপুরি দেখতে থাকো, আমি এখানে মেশিন সেট থেকে বক্স সেট আপ সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা যারা এখনও চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থেকো। তো চলো তোমাদেরকে পুরো ফিটিং ভিডিওটা ধীরে ধীরে শেয়ার করছি, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওইদিকে আছে মেশিন সেট আপ। তো চলো মেশিন সেট আপ কী কী এখানে নিয়ে এসেছে দেখিয়ে দিই। তো এখানে অপারেটার ফিটিং করছে পিছনে, তো সামনের দিকে যাওয়া যাক। তো এখানেই দেখতে পাচ্ছ মেশিন সেট আপ CA20, উপরে 8 ABX 7000, ও এখানে স্টেবিলাইজার, ওখানে ডট চাপা দেওয়া আছে। তো এখানে এমপ্লিফায়ারগুলো তো দেখে নিলে, এবার ফিটিং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে 4টা ব্যাস এখানে ফিটিং হয়ে গেছে, ও একটা মিড এখানে উঠানো চলছে। তো যারা যারা আসতে চাও আমি ভিডিওতে লোকেশান দিয়ে দেবো, তোমরা আসতে পারো।
বাপ্পা একলা তুললে তো উঠবে মনে হয়। বাপ্পা একা পারবো নি? ভালো ভালো, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
না, ওটা ওটা না, ওটা না, ওটা না, এটা উঠবে।
ওটা নিচে রাখলো কেন? জাহানটা খাইলো এবার, এবার তো জাহানটা খাইলো এবার।
তুই সরে দাও করে আর ওই মেয়েটা এদিকে আসবে।